আসসালামু আলাইকুম। আজ শুক্রবার ৫ই পৌষ ১৭ই জমাদিউস সানি ২০শে ডিসেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। রাজশাহীর পবা উপজেলা পরিষদে আগত দর্শনার্থীদের বইমুখী করে তুলতে উপজেলা চত্বরে আলোর উঠান নামে ব্যতিক্রমধর্মী এক পাঠাগার তৈরি করেছেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সোহরাব হোসেন। এই ব্যতিক্রমধর্মী উদ্যোগকে সাধুবাদ জানিয়ে গতকাল উপজেলা পরিষদ চত্বরে অবস্থিত নান্দনিক এই পাঠাগারের উদ্বোধন করেছেন জেলা প্রশাসক আফিয়া আক্তার। তিনি ছিলেন এই পাঠাগারের প্রথম পাঠক। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন, পবা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ জাহিদ হাসান, হড়গ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অধ্যাপক আবুল কালাম আজাদ। ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আওয়ামী লীগের শাসনামলে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। গতকাল বগুড়ার শেরপুর উপজেলা শাখার আয়োজনে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবিতে অনুষ্ঠিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শেরপুর উপজেলার বাস স্ট্যান্ড মহাসড়কে ইসলামী আন্দোলন শেরপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা মোকাল্লেম হোসেন ওসমানীর সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন নায়েবে আমির আল্লামা আব্দুল হক আজাদ, বগুড়া জেলা সভাপতি মাওলানা আনামা মামুনুর রশিদ, সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ শফিকুল ইসলাম। আসন্ন বড়দিন উপলক্ষে বগুড়ায় খ্রিস্টান ধর্মাবলম্বীদের সাথে আইন শৃঙ্খলা বিষয়ক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে সভা করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা পুলিশ সুপার জিদান আল মুসা। এ সময় বগুড়ার বিভিন্ন উপজেলা থেকে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিবৃন্দ তাদের মতামত প্রকাশ করেন। এ সময় জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং খ্রিস্টান ধর্মাবলম্বীদের বিভিন্ন পর্যায়ের প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। নওগাঁর পোরশায় সেচ মৌসুম পূর্ব পল্লী বিদ্যুতের উপকেন্দ্রে বার্ষিক রক্ষণাবেক্ষণ কাজ সম্পন্ন হয়েছে। গতকাল বার্ষিক রক্ষণাবেক্ষণ কাজ পরিদর্শন করেন পোরশা উপজেলা নির্বাহী অফিসার আরিফ আদনান। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা আসন্ন বোরো মৌসুমে সেচ কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ, প্রয়োজনীয় দিক নির্দেশনা ও পরিকল্পনা তুলে ধরেন। অনুষ্ঠানে পোরশা থানার officer in charge Shahin Reza, Porsha পল্লী বিদ্যুৎ সমিতির সহকারী ব্যবস্থাপক আনোয়ার হোসেন উপস্থিত ছিলেন। নওগাঁর ধামইরহাটে নওগাঁ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে দুস্থ সুবিধা বঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলার জাহানপুর ইউনিয়নের নানাইচ মোড়ে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনের সভাপতি অধ্যাপক ড SM Mostafa Al Mamun. এ সময় ১৫০ জন অসচ্ছল ব্যক্তির মাঝে একটি করে কম্বল বিতরণ করা হয়। এ সময় নওগাঁ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সফিউল আজম চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক খালেকুজ্জামান আনসারী ও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বগুড়ার রাজাবাজার থেকে প্রায় ৩ মেট্রিক টন অবৈধ ঘোষিত পলিথিন জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদমান আকিফের নেতৃত্বাধীন আদালত পলিথিন জব্দ করে ওই ব্যবসায়ীর ৫০,০০০ টাকা জরিমানা করেছেন। আদালত সূত্র জানায়, গোপন সংবাদের ভিত্তিতে শহরের কৃষ্ণলাল আগরওয়ালার মালিকানাধীন মেসার্স কমল এন্টারপ্রাইজে অভিযান চালানো হয়। অভিযানে ওই প্রতিষ্ঠান থেকে ২,৮৮৭ কেজি অবৈধ পলিথিন উদ্ধার করা হয়। জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের যৌথ অভিযানে পরিবেশ অধিদপ্তর বগুড়ার ইন্সপেক্টর মাহমুদুল হাসান, বগুড়া পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ শাহ আলী উপস্থিত ছিলেন। বগুড়ায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে এক অবসরপ্রাপ্ত পুলিশ পরিদর্শক নিহত হয়েছেন। গতকাল সন্ধ্যে ৬:৩০টার দিকে শিবগঞ্জ উপজেলার মোকামতলা পল্লী বিদ্যুৎ অফিসের দক্ষিণ পাশে মুরাদপুর নামক স্থানে রংপুর বগুড়া মহাসড়কে এই ঘটনা ঘটে। নিহত অবসরপ্রাপ্ত পুলিশ পরিদর্শক মোহাম্মদ আবু মোকাদ্দেম আলী দিনাজপুর সদর উপজেলার বাসিন্দা। বর্তমানে বগুড়ার জলেশ্বরীতলা এলাকায় পরিবারসহ বসবাস করতেন। মোকাদ্দেম আলী মোটরসাইকেল যোগে দিনাজপুর হতে বগুড়া যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় পড়ে গেলে পেছন থেকে আসা অজ্ঞাত একটি বাস তাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে মারা যান তিনি। এদিকে নাটোরে রাস্তা পারাপারের সময় একটি যাত্রীবাহী বাসের নিচে চাপা পড়ে ইসমাইল হোসেন নামে ৬ বছরের এক শিশু নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে ইসরাফিল হোসেন নামে ৫ বছরের অপর এক শিশু। গতকাল সন্ধ্যে ৭:৩০টায় সদর উপজেলার নাটোর পাবনা মহাসড়কের হয়বতপুর বাজারে এ দুর্ঘটনা ঘটে। নিহত ইসমাইল হোসেন সদর উপজেলার ইব্রাহিমপুর গ্রামের ইব্রাহিম হোসেনের ছেলে এবং আহত ইসরাফিল তেবাড়িয়া গুচ্ছ গ্রামের তুষার হোসেনের ছেলে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ১৩ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ৬টা ৪৪ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ২২ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।